হ্যাঁ, এক ভাগও দেবো না আমি।
আমি তো ভাগ নিয়েই ছাড়বো।
না না, কোনো ভাগ নাই।
বাপ্পা, গাছে জল দিচ্ছিস?
হ্যাঁ বাবু বলেন। না বাবু, দেওয়া হয়নি।
ঠিক আছে, জল দিয়ে দে তাহলে।
দি বাবু।
ঠিক আছে, যা দেগা।
এক ভাগও দেবো না আমি। হ্যাঁ, শালা বন্ধু একটা কাজ করা বেলায় নাই। দেখো বলো না দেখি।
বাবু বাড়িতে আছেন?
বাপ্পা, কেটে কে এসে দেখ তো।
হ্যাঁ বাবু দেখছি। আসছি আসছি আসছি। কি চাই তোমাদের?
তোমাকে দেওয়া হবে না, মোড়ল মশাইয়ের সঙ্গে দরকার আছে।
কেটে কেটে আসতে দে, নিয়ে আয় তোকে।
আসুন।
বল তোদের কি সমস্যা, কিসের জন্য দেখা করতে এসেছিস আমার সঙ্গে?
মোড়ল মশাই, আমরা দুজন মিলে একটা জমি চাষ করেছি। সেই জমিতে চাষ করাতে আমি দিন রাত উপরওয়ালাকে ডেকে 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 এত ভালো ফলন ফলেছি, আর এখন আমাকে ভাগ দিতে অস্বীকার করছে।
ভাগ দিচ্ছে না মানে? কিসের জন্য দিচ্ছে না? এই যে ওকে ভাগ দিচ্ছিস না,
শুধু ভাগ না মোড়ল মশাই, 4 ভাগে 3 ভাগ চাইছে ও, আর আমাকে বলছে এক ভাগ নিতে।
এটা তো ঠিক না। কেন তুই তা কাজ করিস না জমিতে?
কাজ করিনি মানে? দিন রাত 24 ঘন্টা বলদের মতো খেটেছি আমি, ও একটা কাজও করেনি। কিছু করতে বললে বলবে উপরওয়ালার কাছে চাইছি, আর এখন ভাগের বেলায় বলছে আমার লাগবে 3 ভাগ। তাহলে আমি কি করবো বলেন? একটা কাজও করেনি, যা করেছি সব আমি।
তো সবই তো শুনলাম, তোদের একটা কাজ দেবো, কাজটা যে করতে পারবে সেই লাভের অংশ সবথেকে বেশি হবে।
হ্যাঁ মোড়ল মশাই, আমি রাজি।
তাহলে আমিও রাজি।
ঠিক আছে, বাপ্পা দিয়ে শুনতো।
আসছি বাবু। বলেন বাবু।
শোন, শোন এখানে। যা তাহলে।
ঠিক আছে বাবু। নেন বাবু।
দে। এই যে দুটোতে চাল আছে, এই চালের প্যাকেট দুটো তোকে দিব। চালে পাথর মেশানো আছে, এই চাল থেকে পাথর বেছে যে আলাদা করতে পারবে সেই পরীক্ষায় পাশ করবে, সেই লাভের অংশ বেশি হবে। এই নে তোদের দুজনের চাল। ঠিক আছে, এখন আমি খাওয়া দাওয়া করবো, আধা ঘন্টা টাইম লাগবে, তুই আধা ঘন্টা পরে ওইটা বেছে নিয়ে আয়। ঠিক আছে,
ঠিক আছে মোড়ল মশাই।
আচ্ছা মোড়ল মশাই তাহলে আসছি।
ঠিক আছে, আয়।
রে কতগুলো পাথর, কতক্ষণ যে লাগবে এগুলো বাঁচতে। মোড়ল মশাইয়ের তো 10 মিনিট আধা ঘন্টার মধ্যে খাওয়া হয়ে যাবে। বাপ্পা তো উপরওয়ালার দোহাই দিয়ে শুয়ে আছে বাড়িতে। হায় রে, আমি শুধু চাই ও যেন বুঝুক।
মোড়ল মশাই বললে তো চালে পাথর মেলানো আছে, এখন আমাকে উপরওয়ালায় রক্ষা করবে। হে উপরওয়ালা, আজ তুমি আমাকে রক্ষা করো, আজ তুমি ছাড়া আমার পাশে কেউ নেই। এই বিপদ থেকে আমাকে তুমি উদ্ধার করতে পারো। আমার মনে হয় এতক্ষণ কাজ হয়ে গেছে। উপরওয়ালাকে অনেকক্ষণে ডাকলাম, দেখি যাই।
যাক, বাছা তো কমপ্লিট, এবার মোড়ল মশাইয়ের কাছে যাওয়া যাক। এতক্ষণে মোড়ল মশাইয়ের খাওয়া হয়ে গেছে মনে হয়।
কিরে, তোরা এতক্ষণ আসলি? আমি সে কখন খাওয়া দাওয়া করে বসে আছি তোদের জন্য। দেখি তুই কতটা কাজ করেছিস।
বাহ, কত সুন্দর কাজ করেছিস রে, ভালোই বেঁচেছিস তুই।
আমারটা বাবু
দেখি তোরটা দেখি। কিরে, তুই কি করেছিস এটা?
আমি তো কিছু করিনি বাবু, যা করেছে আমার উপরওয়ালা করেছে।
দেখি তোর উপরওয়ালা কি করেছে। বাপ্পা, একটা প্লেট নাই তো?
হ্যাঁ বাবু, আসছি।
ধর তো এটা, এগুলো ধর তুই। দেখ তুই কি কাজ করেছিস দেখ।
পাথরে লোড, পাথরে এই কাজ হবে।
উপরওয়ালা আমাকে সবাইকে বুদ্ধি দিয়েছে, হাত দিয়েছে, জ্ঞান দিয়েছে যে কাজ করে খেতে হবে, কাজ করবা তবেই কর্মের ফল পাবা, বুঝতে পেরেছো? মিজানুর কাজ করেছে, কর্মের ফল পেয়েছে। তুমি কাজ করোনি, কর্মের ফলও পাওনি, কারণ তুমি কিছুই করোনি, সেহেতু লাভের অংশ তুমি কিছুই পাবে না। যতটা লাভের অংশ পাবে মিজানুর পাবে। তাই হিসাব অনুসারে 3 ভাগ পাবে মিজানুর, 1 ভাগ পাবে তুমি। এবার তোমরা কথা বলে নাও কি করবে। দেখো বাপ্পা, তুমি যদি মিজানুর হাতে হাত লেগে কাজটা করতে তাহলে এই ঝামেলাটা হতো না, দুজনে সমান সমান ভাগ পেতে কোনো সমস্যা হতো না।
আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি। তো যেহেতু আমরা সমান সমান টাকা দিয়ে জমিটা ই করেছি, তো মিজানুরকে বলে দেন আমাকে এক ভাগ দিবে।
না মোড়ল মশাই, আমি তিন ভাগ নেবো না, আমরা দুজনে সমান সমান ভাগই নেবো। আমি শুধু চেয়েছিলাম ও যেন নিজের ভুলটা বুঝুক, আর এখন সেটা বুঝতে পেরেছে। আমি শুধু এটাই চেয়েছিলাম।
আমার খুব ভালো লাগলো তোমার বাপ্পা তোমার ভুলটা বুঝেছো। ঠিক আছে, তোমরা আসো এবার।
ঠিক আছে বন্ধু, তাহলে আমার ভুল আমি বুঝতে পেরেছি।
আরে না না, কোনো ব্যাপার না।
তো চল।